আসসালামু আলাইকুম। গর্ভধারণ, গর্ভাবস্থা, মাতৃত্ব ও শিশু লালন পালনের সকল প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে একটি নতুন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, গরমে শিশুদের মাথা ন্যাড়া করলে কি হয়। আমাদের দেশে বেশিরভাগ মানুষের ধারণা শিশুদের মাথা ন্যাড়া করে দিলে চুল ঘন হয়ে গজায়। এই সাথে অনেকে এটি বিশ্বাস করেন চুল ফেলে দিলে নতুন চুল গজানোর আগের চেয়ে কালো এবং মসৃণ হয়ে ওঠে। আর এজন্যই দেখা যায় ছোট বাচ্চাদের ঘন ঘন মাথার চুল ফেলে দিয়ে ন্যাড়া করে দিতে। তবে এই ধারণা যে শুধু শিশুদের বেলায় প্রয়োগ হয় তা কিন্তু না, বয়স্ক অনেকেই দেখা যায় নতুন চুল গজানোর আশায় মাথা ন্যাড়া করে ঘুরতে। কিন্তু এই কাজটা কতটা বিজ্ঞানসম্মত? সত্যিই কি মাথা ন্যাড়া করলে নতুন করে চুল গজায়? চলুন জেনে নেওয়া যাক। মানুষের মাথায় চুল গজানোর ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে হেয়ার ফলিকল। একটি হেয়ার ফলিকল থেকে একটি চুল গজায়, তাই মানুষের মাথায় যতগুলো হেয়ার ফলিকল আছে ততগুলো চুল থাকবে, এর বেশি চুল পাওয়া সম্ভব না। এর জন্য প্রাপ্তবয়স্ক মানুষের একটি চুল দুই থেকে আট বছর পর্যন্ত থাকতে পারে মাথায়। এরপর এই চুলটি মরে গিয়ে উঠে যায়, সেখানে আবার নতুন করে চুল গজায়। কিন্তু চুলের সাথে যদি হেয়ার ফলিকলও মরে যায় তবে সেখানে আর নতুন করে চুল গজানো সম্ভব না। তখনই আসলে মাথায় টাক দেখা দিতে শুরু করে। এই সমস্যা থেকে বাঁচতে নিয়মিত চুলের যত্ন নেওয়া উচিত। সেই সাথে বেশি করে শাকসবজি খেয়েও চুল পড়া রোধ করা যায়। শিশুদের ক্ষেত্রে আমাদের দেশে মাথা ন্যাড়া করা ব্যাপারটি বেশি ঘটে থাকে। বেশিরভাগ নবজাতকের মাথার পেছনের দিকে চুল পাতলা থাকে, ক্ষেত্রে বিশেষ নেই বললেই চলে। আর এটি দেখেই অভিভাবকরা বাচ্চার মাথা ন্যাড়া করে দেন যাতে নতুন চুল ঘন হয়ে গজায়। শিশুর জন্মের পর যে চুল থাকে মাথায় সেটিকে বলা হয় ভেলাস হেয়ার। অস্থায়ী এই চুল জন্মের তিন থেকে সাত মাসের মধ্যেই পাল্টে যেতে শুরু করে, আর জন্মের দুই বছরের মধ্যে এটি প্রাপ্তবয়স্ক চুলে রূপান্তরিত হয়। এই সময়ে আপনি বাচ্চার চুল ন্যাড়া না করলেও এটি ঘটবে, চুল ন্যাড়া করলেও এমনই ঘটবে। শিশুদের চুল বড় করতে মাথা ন্যাড়া করার প্রয়োজন নেই বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। শিশুর চুলের দ্রুত বৃদ্ধির জন্য নিয়মিত মাথা পরিষ্কার রাখতে হবে। চুলের গোড়ায় যেমন ময়লা না জমে সেক্ষেত্রে নিয়মিত শ্যাম্পু করা উচিত। বারবার মাথা ন্যাড়া করলে হেয়ার ফলিকল ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই শৈশবে মাথা ন্যাড়া না করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।